নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS Family Kitchen তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। স্বাস্থ্যের জন্য সব রকম সবজি খেতে হয়, শুধু মুখরোচক সবজি খাবো তা বললে তো হয় না। যারা উচ্ছে করলা এগুলো সব এই সবজিটা একদমই খেতে চান না, তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আমি কিছুটা উচ্ছে নিয়ে নিয়েছি। উচ্ছেগুলোকে মাঝখানে বিচিগুলো ফেলে দিয়ে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। উচ্ছে বা করলা তেতো ভাব কমিয়ে কিভাবে রান্না করতে হয় সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে উচ্ছের আলুর চচ্চড়ি বানাচ্ছি, চলুন আমার সঙ্গে দেখতে থাকুন। এই উচ্ছেগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি দুটো আলু। আলুটাকেও উচ্ছের সাইজে কেটে নিয়েছি। উচ্ছে যেভাবে পাতলা করে কেটেছি সেইভাবে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা। এই উচ্ছেটাকে আমি এখন নুন দিলাম আর দেব হাফ লেবু। নুন আর লেবুটা দিয়ে মাখিয়ে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে দেখুন উচ্ছের থেকে কত জল বেরিয়েছে। এই জলটা আমি নিংড়ে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নেব, কারণ ধুয়ে নেওয়ার প্রয়োজন আছে, লেবুর রস দিয়েছিলাম সেই জন্য। এবার কড়াইতে তেল দিয়ে দেওয়ার পর তেলটা গরম হলে দিয়ে দেবো এক চামচ পাঁচফোড়ন। তেল গরম হয়ে যাওয়ার পর ভালো করে ধুয়ে নিংড়ে নেওয়া উচ্ছেটা আমি তেলের মধ্যে দিয়ে প্রথমে একটু ভেজে নেব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি উচ্ছেটাকে খানিকক্ষণের জন্য ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার একটু ঢেকে রাখছি দুই মিনিটের জন্য। দু মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর আমি পাঁচটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু খানিকক্ষণ ভেজে নিচ্ছি। উচ্ছে আলুর সবজিটাকে আমি ঢেকে ঢেকে খানিকক্ষণ ভেজে নেব।
উচ্ছে আর আলুটাকে আমি কয়েকবার ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। এখন প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব নুন আর হলুদ। প্রথমে দিয়ে দিলাম একটু হলুদ, এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এবার আবার ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে নুন হলুদ মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবার একটু মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল। জল দেওয়ার পরে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। এবার উচ্ছেটা সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। উচ্ছে আলুর চচ্চড়িটা সিদ্ধ হয়ে গেছে, মাখো মাখো ভাব এসে গেছে। আমি এবারে নামিয়ে নেব। আপনারা এভাবে একটু বানাবেন, বানিয়ে যারা খায় না তাদের পাতে অল্প করে একটু দিয়ে দেখবেন, তারাও দেখবেন খেয়ে নেবে। এবার আমি চচ্চড়িটা ঢেলে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।